হাই এভরিওয়ান, সকলকে জানাই স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। ইংল্যান্ডের নরউইচে নামাস্তে ভিলেজ নামে একটা রেস্টুরেন্টে প্রতি বছরের মতো এবারেও আয়োজন করেছিল ফ্ল্যাগ হোস্টিংয়ের। তোরাকে নিয়ে আজ সকাল সাড়ে আটটায় আমরা চলে গেলাম সেখানে। গিয়ে দেখি অনেক লোকজন এসেছে এই অনুষ্ঠানে যোগ দিতে। তোরা তো এখনো বোঝে না ইন্ডিপেন্ডেন্স ডে কী জিনিস, তাও কাল আমার সাথে বসে বসে কয়েকটা ফ্ল্যাগ বানিয়েছে, সেই নিয়েই বসে আছে বন্ধুদের সাথে। খোদ ব্রিটেনের মাটিতে ভারতের স্বাধীনতা দিবস উদযাপন করতে পেরে বেশ ভালো লাগছে, যদিও আরজি করার ঘটনায় মন এখনও ভারাক্রান্ত। সবাই ভালো থেকো।